এখানে লালন শেখ পঞ্চায়েত সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষ, কোন বিভাগে? খাদ্য বিভাগের কর্মাধ্যক্ষ। গতকাল বিকেল প্রায় 5টার সময় ওদের গ্রাম হলো ইসনা, ওই বাজারে ওর দোকান আছে।
বাবুকে ঠিক করতে পারলো
প্রায় 5টা নাগাদ দোকানে বসেছিল একা। তারপরে অতর্কিতভাবে ওখানে গ্রামেরই ছেলে শাহজাহান, সাবির খাঁ, অলিন খাঁ, ওয়েন খাঁ, ফিরোজ খাঁ সহ 10-12 জন হঠাৎ তাকে এসে চেপে ধরেছে। ও একা অতর্কিতভাবে। ও বলল, কি ব্যাপার? বলল, আমাদের ভাইজান আহমদ বলেছেন তার কাছে সারেন্ডার হও, আর তোমাকে ধরে নিয়ে যেতে বলেছেন মারতে মারতে। তো যখন আমাকে নিয়ে টোটোয় তুললো, আমার বুকে পা আর মুখে খুশি। এখন আমি দেখলাম বাম দিকটা ফুলে আছে, চোখও প্রায় ওই উপরে এটা পুরু বাইগুলো সব কালো হয়ে আছে। অ্যাসিস্ট্যান্ট সুপার আছেন, তিনি ব্যাপারটা বলছেন দেখেছি, বুকে কিছু ব্যথা আছে, এক্স রে হয়েছে এবং আগের থেকে বেশ কিছুটা মানে সুস্থতা, তবুও তার বোধহয় কোনো হাত হয়তো ইনজুরি হয়েছে, সেটা ধীরে ধীরে আমরা জানতে পারবো রিপোর্টটা নিয়ে। সিসিটিভিতে সবটাই কিন্তু ধরা আছে। ওখান থেকে কুসুমগ্রাম পর্যন্ত বুকে চেপে এই ওয়েন খাঁ এই গাড়ি চালিয়েছিল, আর বাকি আরেকজন ছিল ওই আপনার সাবির খাঁ, বুকে পা দিয়ে চেপে মারতে মারতে তাকে নিয়ে আসে।
এরা কারা, যারা যাদের নাম করলো?
বলি, ওই তো বললাম, আহমদ শেখ তাদের হুকুম দিয়েছে যে ওকে ধরে নিয়ে আয়, আমার টার্গেট হলো ও। কেন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের কাছে যাবে কেন?
24-এর দিনটা নামা আমার থেকে তো এই দেখ 24-এ সেন্ট্রাল
এক। দ্বিতীয়, আমার সাথে থাকতে হবে, আমার অন্যায়কে বলতে হবে, হ্যাঁ আমি যা বলবো সেটা শুনতে হবে। ও বলেছে আমি অন্যায়ের পক্ষে নেই, এটাই হলো ওর অপরাধ এবং শাস্তি। সেক্ষেত্রে ওখানে নিয়ে আসে। আমার কাছে খবর গেলে আমি চটজলদি কলকাতার বা রাজ্যের যারা পুলিশ আধিকারিক আছেন সেখানে যোগাযোগ করি, এসপির সাথে যোগাযোগ করি। কুসুমগ্রাম পৌঁছানো মাত্রই পুলিশেরা তাকে ধরে ফেলে। ওর বক্তব্য, যদি পুলিশ না থাকতো তাহলে আহমদের ডেরায় নিয়ে গেলে আমাকে খুন করে দিত, খুন করারই পরিকল্পনা তার ছিল। এরপরে থানা আসে, থানা রিকভারি করে, হাসপাতালে যখন যায় তখন জ্ঞান ছিল না। তারপরে বর্ধমান আসার পরে বর্ধমানের সুপার, ডেপুটি সুপার বা ডাক্তার যারা আছেন 4-5 জন দেখছেন, তারা যথাসাধ্য চেষ্টা করে তারপরে তার জ্ঞান ফিরেছে, দু একটা কথা বলছে। সুস্থ অবস্থায়ও সে কথা বলতে পারছে না, একটা কথা বলতে গিয়ে আর একটা কথা বলে ফেলছে, সেটা আমি দেখলাম। এই হলো মূল ঘটনা।
সিদ্দিকুল্লাহ সাহেব বারে বারেই তো আক্রান্ত হচ্ছে, বারে বারেই
এই ঘটনায় কি রাস্তায় যাচ্ছে না?
আমার আমার আমার
তো উত্তপ্ত হচ্ছে মন্তেশ্বর, আক্রান্ত হচ্ছে আপনার তৃণমূলের কর্মী সমর্থকরা।
আমার আমাকে বলতে দাও, তারপরে তুমি যেটা বলবে। হাসপাতালে সুপার বোধহয় কোনো কাজে আছেন, আমি চেয়েছিলাম সুপারের সঙ্গে বৈঠক করতে। আর ডেপুটি সুপার কী নাম আপনার?
Sir, Arghya Das, assistant super.
Arghya Das, assistant super, একে বলেছি ওর ইসিজি করাতে, মানে হার্টের ব্যাপারটা বড়, হার্ট স্পেশালিস্ট যিনি আছেন তিনি দেখে, আর ব্রেনের ব্যাপারেও এটা কনফার্ম হতে হবে, অনেক সময় চোট লেগে থাকলে পরে ক্ষতি করে। আর আমি বলি, তারা মেরেছে লাঠি দিয়ে, তারা মেরেছে রড দিয়ে, তারা মেরেছে ঘুষি, এবং যেভাবে যেমন পেরেছে মেরেছে।
কি কি দিয়ে মারা হয়েছে?
মারতে মারতে তার জ্ঞানটা হারিয়ে গেছে। সে বলেছে আমি আর সহ্য করতে, সহ্য করতে হবে না, তোকে আমরা চেয়েছি, তুই চল। এবং গ্রামের মানুষেরা আসার আগেই ওরা উধাও হয়ে যায়। আর এইবার প্রশ্ন আমার, এটা ভারতবর্ষের সংবিধানকে, ইন্ডিয়ান পিনাল কোডকে, তারপরে ভারতবর্ষের আইনকে সরাসরি চ্যালেঞ্জ করে এটা করেছে। আমি নিশ্চিত তৃণমূল কর্মী যদি হতো এটা করতো না।
কয়েকদিন।
আর তৃণমূলের কর্মীর নাম করে তারা গুন্ডা। আমি বরাবর বলেছি আহমদ 100% গুন্ডা, আজকেও বলছি, আমাকে বলতে দাও। গত 11/9/2005 কেস নম্বর 57, এখানে একজন মার্ডার হয়েছিল, ইয়াদুল শেখ, বাবার নাম রেকাবুল শেখ, আহমদ শেখ সেই খুনের আসামি ছিল, জেল খেটেছে। এটা আমি তথ্য সংগ্রহ করলাম। জেল খেটে পরে কিছু পয়সা করে দিয়ে কোনোভাবে সে স্বস্তি পেয়ে বেরিয়ে আসে। এটা তার একটা বড় চরিত্র। ওয়াকাফের সম্পত্তি দখল করে চরিত্র বদল করে বিক্রি করেছে, বিএলআরের কাছে সেগুলো পাওয়া যাবে। বিচারের জন্য ডেকে কিল থাপ্পড় মেরে তার সম্পত্তি কেড়ে নিয়েছে। ওদের দোকান থেকে মাল কিনতে হবে, এটা বাধ্য করছে। বাইক বাহিনী, গুন্ডা বাহিনী, জমি দখল, মাফিয়া, এটা তার চরিত্র। এবং ওখানে আমি নিজে গত 4 বছরে 4টে পুজো, 3বার সর্বস্তরের মিটিং, পঞ্চায়েত সমিতি এসব আমি করেছি। আমার সার্টিফিকেট এবং মেডিকেল সার্টিফিকেট আর স্কলারশিপ তারা বিক্রি করে। এই কারণে আমি তাদের হাতে এগুলো দিতে নারাজ। আর এখন পঞ্চায়েতের প্রধান সমিতি বলে কিছু নেই, ওই বাবু সাহেব যা করবেন সেইটাই হয়, উনি ছাড়া কিছু ঘটবে না। আমি বলি এই ব্যাপারটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গেছে এবং আমি নিজে তার সাথে কথা বলেছি। অভিষেক ব্যানার্জি দিল্লিতে আছেন, তিনি খবর পেয়েছেন। সেই ব্যাপারটা আমি আর কিছু বলবো না, পুলিশের দায়িত্ব, পুলিশ পালন করবে। তবে থানার যে আইসি আছে অত্যন্ত নোংরা মানুষ, যারা মেরেছে, যে ছেলেটি একা আর 12 জন ধরে তাকে পেটাচ্ছে, এর ক্ষমতা আছে কারো গায়ে হাত দেওয়ার? তিনি একজনকে পাঠিয়ে দিলেন, একের বুকের কষ্ট। এসব নাটক থানার আইসির উচিত নয়। তিনি খাকি পোশাক পরে আছেন, এইভাবে দায়িত্ব।